চারিদিকে শুধু ধোঁয়া আর খাবারের গন্ধ। এক জায়গায় মাংস সেদ্ধ হচ্ছে, আরেকদিকে ডালের লাবড়া ফুটছে বিশাল পাতিলে। হাজারো স্বেচ্ছাসেবক ব্যস্ত রান্নার কাজে। দর্শক, একটু সামনে গেলেই দেখবেন বিশাল বিশাল চুলার সারি, যেন একটা আস্ত রান্নার শহর। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটি ফরিদপুরের আটরশি দরবার শরীফ, যেখানে শুরু হয়েছে 4 দিন ব্যাপী ওরস। দেশ বিদেশ থেকে লাখো ভক্ত এখানে জড়ো হয়েছেন, আর তাদের জন্য চলছে বিশাল পরিসরে সব রান্নার আয়োজন। 2000 চুলায় একসঙ্গে রান্না হচ্ছে। প্রতি ঘন্টায় 5 লাখ মানুষের খাবার তৈরি হচ্ছে। ভাবা যায়? এই বিশাল আয়োজন সামলাচ্ছেন 30,000 স্বেচ্ছাসেবক। তারা একে অন্যকে সহযোগিতায় ব্যস্ত। তারপরও চলুন এই ব্যস্ততার মাঝে তাদেরকে কিছু প্রশ্ন করি। এত বিশাল আয়োজনে রান্নার দায়িত্ব পালন করা নিশ্চয়ই সহজ নয়। আপনাদের কাজটা কেমন লাগছে?
আমরা খেজমত করে শান্তি পাই, খেজমত করে রহমত পাই। খেজমত করলে বিভিন্ন বালা মুসিবত দূর হয় এবং খেজমতের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাইতে চাই। আমরা দীর্ঘদিন ধরে খেজমত করতেছি, আমাদের আত্মায় শান্তি লাগে, এই জন্য আমরা খেজমত করি।
আপনি কত বছর ধরে এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন?
এই দরবারে আমি আমার জীবন যৌবন ছোটবেলা থেকেই মার পেটে, এক কথায় মার পেটে দরবার শরীফে আসছি। আমার বাবা, আমার আম্মা সবাই এই দরবারে বায়াত ছিলেন এবং আমি বাবা মার হুকুমে এই দরবারে বায়াত হয়েছি। ছোটবেলা থেকে এই দরবার শরীফে কাজ করি এবং আমার ভাত পাকশালার দায়িত্বে আছি।
দর্শক, 14 ফেব্রুয়ারির দুপুর থেকে শুরু হয়েছে এই রান্নার আয়োজন, যা চলবে টানা মঙ্গলবার পর্যন্ত। এখন চলুন দেখাই খাবারের মেনুতে কি কি আছে। ধোঁয়া ওঠা গরম গরম ভাত, আলু দিয়ে ডালের লাবড়া, গরু, খাসি, মুরগি আর দুম্বার মাংস, সব লোভনীয় আইটেম। আর কিছু লাগে? আরেকটি মজার ব্যাপার হলো, এই আয়োজন শুধু মুসলিম ভক্তদের জন্যই নয়, অন্য ধর্মের মানুষদের জন্য আলাদা রান্নার ব্যবস্থা রাখা হয়েছে। আচ্ছা, উরুসে অংশ নিতে এত দূর থেকে এসেছেন, অভিজ্ঞতাটা কেমন? আগে কখন এসেছিলেন? খাবারের স্বাদ কেমন লাগলো?
আমার বাড়ি হাতীবান্ধা থানা, লালমনিরহাট জেলা। আমি দীর্ঘ 2003 সাল থেকে বরাবরই আসি। আমার একটি রোগ হয়, ওই রোগের কারণে এখানে আসা। আল্লাহর রহমতে খাজা বাবার উসিলায় আমার রোগটি মুক্তি হয়। এখন তখন থেকে 2003 সাল থেকে আজও পর্যন্ত প্রতি বছরেই প্রতিটা ওরস এবং প্রতিটা মাহফিলে আমি আসি।
এখানে খাবার নেওয়ার প্রক্রিয়াটা দেখলে সত্যি অবাক হতে হয়। ভক্তরা লাইন ধরে এসে মাটির প্লেটে খাবার নিচ্ছেন। খাওয়া শেষ হলে সবাই নিজ দায়িত্বে প্লেট ধুয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছেন। এমন বিশাল ভিড়ের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই। উরস উপলক্ষে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে তাঁবু বসানো হয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক, রেল ও নৌপথে আসছেন ভক্তরা। সবাই যেন থাকতে পারেন, সেজন্য রাত্রি যাপনের ব্যবস্থাও করা হয়েছে। আচ্ছা, স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ বা পরিচালনায় কি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়?
মানুষের ঢল, আপনার লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে বিশ্ব জাকের উপস্থিত হয়েছে।
এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের একটা বাহিনী আছে, কর্মী বাহিনী আছে, প্রায় 25,000 কর্মী বাহিনী। সার্বক্ষণিক এদের খাওয়ার ব্যাপারে, এদের থাকার ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি।
এখানে রান্না খাওয়া দাওয়ার পাশাপাশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার আর ওয়াজ নসিহতও হয়। ফজরের নামাজের মাধ্যমে শুরু হওয়া ওরস শেষ হবে মঙ্গলবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে। দর্শক, পুরো সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম অর্পিতা জাহান। দেখা হবে নতুন অন্য কোনো প্রতিবেদনে।